কাজের নমুনা। মমতা বন্দ্যোপাধ্যায় দুশো শতাংশ কাজের নমুনা দেখুন, গরিবের বাড়ি কি অবস্থা।
সোমবার হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন শুভেন্দু অধিকারী। বিজেপির তরফে জল, খাবার, ত্রিপল দেওয়া হয়েছে বলে জানান শুভেন্দু। পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়েছে বলে জানান তিনি। পাশাপাশি শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে শুভেন্দুর অভিযোগ, হিন্দু বলে হাওড়ার ক্ষতিগ্রস্তদের সাহায্য করছে না সরকার। রোহিঙ্গা থাকে না তাই রিলিফ নেই, হিন্দু থাকে তাই রিলিফ নেই। শুভেন্দুর আরও অভিযোগ, দুই হাজার বেআইনি বাড়ি রয়েছে হাওড়া জুড়ে, গরিবদের লুট করছে মমতার সরকার। এদিকে এরপরই বাড়ি বাড়ি পরিদর্শনের মাঝপথে ব্যারিকেড দিয়ে শুভেন্দুকে আটকায় পুলিশ। শুভেন্দুর সঙ্গে কার্যত ধস্তাধস্তি হয় পুলিশের। এরই মাঝে গুলাম মোর্তাজা নামে এক পুলিশ আধিকারিক শুভেন্দুর হাতে আঘাত করেন বলে অভিযোগ। এরপর হাত তুলে ক্ষতচিহ্ন দেখাতে থাকেন শুভেন্দু। বলেন, হাওড়া কমিশনারেটের পুলিশ রক্তাক্ত করেছে।
অপোজিশন মার খাবে না দেখিয়েছে পুলিশ গুন্ডা তো পুলিশ। না না, শওকত মোল্লা আর রাজীব কুমার দুজনের মধ্যে যেন কোনো প্রভাব নেই, সব এক। শাহজাহানও যা, প্রবীণ ত্রিপাঠীও তা, শওকত মোল্লা যা, রাজীব কুমারও তা। গোলাম মুর্তাজা ওই কাজটা করেছেন। গোলাম মুর্তজা বলে একজন এসআই এই কাজটা করেছেন সকলের সামনে। আমাদের এগুলো ওরিড নেই। সেদিন বাড়ির উপরে করেছে, আটকে দিবে বলে। সেদিন গাড়িতে ছিলাম, গাড়ির উপর ডান্ডা মেরেছে, গাড়িটা ভেঙেছে, শোরুমে আছে। আজকে সুযোগ পেয়েছে, হাতে আঁচড়ে দিয়েছে, রক্ত।
এইখানে এত মানুষকে
পাঁচশো বছরের প্রাচীন শহর হাওড়া করেছে দেখুন।
গত কয়েকদিন ধরে কোনো গত
সিপিএম ইন্ডাস্ট্রি তাড়িয়েছিল সেই লোক, এখন এরা বাকিটা যা আছে শেষ করছে। নো নমস্তে, নো সোয়ারেজ সিস্টেম।
গত কয়েকদিন ধরে কোনো মন্ত্রীকে দেখা যায়নি, আজকে মন্ত্রীকে দেখতে দেখা গেল। কত কয়েকদিন কোনো মন্ত্রীকে দেখা যায় আজকে এসে বলে তিন দিন সময় নিচ্ছে, তিন দিন কেন?
আমি আসবো শুনেছি, ওই জন্য এসেছি।
আজকে এসে বলে
তিন দিন কি করবে? এখানে কেন প্রসেসিং ইউনিট হয়নি? কেন পুরো বাউন্ডারি ওয়াল দিকে জলটাই পাচ্ছে না, দেখাতে পাচ্ছেন না আপনারা।
घर कई लोगों का
আমরা বাড়ি বাড়ি কাল থেকে দিচ্ছি, কোনো রিলিফ ওয়ার্ক নেই ওদের। পাঁচশো জন করে আমরা খাওয়াচ্ছি, আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে পার্টির লোকরা আমরা নিজেরা চেয়ে চিনতে করছি।
कई लोगों का घर टूट गया, बाहर में रात गुजार रहे हैं, खाने पीने का भी सामान नहीं मिल रहा है।
इसके लिए पूरा जिम्मेदार स्टेट गवर्नमेंट है। Howrah corporation, Howrah improvement trust सब तृणमूल कांग्रेस का कंट्रोल में है। यहाँ का विधायक से सांसद सब टी एम सी का है। वो लोग को पूछिए, बर्बाद कर रहा है हावड़ा को पूरा। ये तो ये तो ये तो ये तो देखिए ना, ये गरीब लोग सब है, ये सब हमारी ये हिंदी स्पीकिंग आदमी है, इसको हटाना चाहता है ये लोग।
দাদা এলাকায়
কাজের নমুনা মমতা বন্দ্যোপাধ্যায় দুশো শতাংশ কাজের নমুনা দেখুন, গরিবের বাড়ি কি অবস্থা। এরকম থাকতে পারে কখনো? প্রসেসিং ইউনিট নেই, মিথেন গ্যাস বেরাচ্ছে, স্মেল, এখানেও তো মানুষজন থাকে।
কি অবস্থা দেখুন, এ কি অবস্থা!
কোনো বাড়িঘর
অসংখ্য অসংখ্য, একটা অসংখ্য।
শুনে এরা বাড়িঘর হারানোর আশঙ্কা করছে।
আসার মতো মুখ নেই সামনে।